এই গরমের মধ্যে 2 লক্ষ মিনিটের বাইট দিয়েছে। গ্রেটফুল। কলকাতার মিডিয়া এরকম হওয়া উচিত স্টার, সবাইকে হেসে বাইট দিয়েছে, একটু বিরক্ত না হয়ে।
বনি, বনি, এদিকে একটু বনি, বাপ্পাদা, বাপ্পাদা, বনি।
কাজ আমার বেশ প্রমিসিং লাগে এবং ইনফ্যাক্ট এই ছবিটাতে কাজ করার পর আমার মনে হয়েছে যে আগামী দিনে ও আরো গ্রো করবে এবং আরো বেটার কন্টেন্ট নিয়ে আসবে দর্শকের সামনে। তো সেখান থেকে ডেফিনেটলি খুব ভালো এক্সপিরিয়েন্স। খুব লিমিটেড একটা সময়ের মধ্যে, অনেক লিমিটেড রিসোর্সের মধ্যেও খুব যে বেস্ট আউটপুট যেটা পসিবল সেটাই বার করেছে। আমাদেরকে দিয়ে খুব সুন্দর করে কাজ করিয়ে নিয়েছে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স। বনির সাথে কাজ করা always a very pleasant experience. আমরা অনেক বছরের বন্ধু, এটা আমাদের সেকেন্ড কাজ একসাথে এবং he is a wonderful professional, খুব ভালো অভিনেতা এবং always always a very pleasant experience working with him. এবং যেটা নিয়ে গল্প, একটা ক্যাফে, আমাদের এই ক্যাফেটা রবিন্স কিচেন একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চরিত্র এই ছবিতে। তো সেখানে কলকাতা শহরে আশেপাশে এত এখন ক্যাফে দেখতে পাই আমরা, সেই ক্যাফেগুলো তৈরি হওয়ার পিছনেও কিন্তু এক একটা গল্প রয়েছে যেটা আমরা সচরাচর জানতে পারি না। তো এই ছবিতে কিন্তু সেইটা জানা যাবে যে একটা ক্যাফে তৈরি হলো এবং সেই ক্যাফেটা কিভাবে চলছে, কিভাবে গ্রো করছে। একটা ছেলে, যেটা বনির চরিত্র, সে এতটা প্যাশনেট রান্না নিয়ে, সেই রকম চরিত্রও খুব কম দেখা যায়। তো সেখানে এগুলো একটা আমি বলবো যে একটা ইউনিক দিক এই ছবির। এবং রান্না, খাবার, বাঙালি সেন্টিমেন্টস, বন্ধুত্ব, সম্পর্ক সবকিছুই রয়েছে এই রবিন্স কিচেনে। এবং আমার যে চরিত্র নিহারিকা, সেটাও খুব চ্যালেঞ্জিং একটা কারণে, তার কারণ যেমন অনেকগুলো লেয়ার্স এর মধ্যে একটা তার একটা ডিসঅর্ডার রয়েছে সিলেক্টিভ মিউটিজমের, সেটা was a little challenging to portray on screen. ও কথা বলতে পারে না, ও খুব সহজে ওপেন আপ করতে পারে না। তো সেখান থেকে আজকের দিনে এরকম একটা চরিত্র যে এরকম একটা ডিসঅর্ডারে সাফার করছে, সে কিভাবে তার ওয়ার্ক লাইফ ব্যালেন্স করবে, কাজ করাটা তার জন্য একটু চ্যালেঞ্জিং, সম্পর্ক মেনটেন করা, তৈরি করাটা তার জন্য খুব চ্যালেঞ্জিং। তো সেই সবকটা দিকই এই রবিন্স কিচেন ছবিতে রয়েছে।
19 তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবে দর্শকদের?
অবশ্যই বলবো থিয়েটারে এসে ছবিটা দেখুন। আমরা প্রত্যেকে চাই আমাদের কাজ আপনারা অ্যাপ্রিসিয়েট করুন, সেইভাবেই আমরা মন দিয়ে কাজ করার চেষ্টা করি। এবং ছবি বড় পর্দায় দেখার মতন এক্সপিরিয়েন্সটা রিপ্লেস করা পসিবল নয়। তো অবশ্যই থিয়েটারে দেখুন এবং ভালো লাগলে জানান, আরও চারজনকে বলুন ছবিটা দেখতে। আশা
বেবি কিউটি পাই আমরা শ্যুট করেছিলাম I think 1-1.5 বছর আগে, ফাইনালি রিলিজ করলো, খুব ভালো লাগছে। And dancing number, peppy number, অনেকদিন পর I think একটা কমার্শিয়াল নাম্বার বেরোলো। আজকাল তো ডান্স করা ভুলেই গেছি, মানে ডান্সের কোনো নাম্বারই বেরোচ্ছে না, তো সেখানে একটা বেরোলো, I think very happy. And আমি, শ্রাবন্তী, ওম, কৌশানী সবাই আছি, চারজনে আছি গানটাতে। Very happening number, Pankaj choreography করেছে and I think it's a great thing যে আবারও অনেকদিন পর আমরা একটা পেপি নাম্বার পেলাম।
আর আজকে রবীন্দ্র কিচেনের ট্রেলার লঞ্চ এবং খাবার নিয়ে ট্রেলার, কি বলবো?
রাইট।
হ্যাঁ, খাবার নিয়ে আমরা সবাই চিন্তা করি কী করে থ্রিলার হবে, বাট হয়ে গেছে। অ্যান্ড একটু অন্য ধরনের একটা গল্প, একটা থ্রিলার আমার সবসময় পছন্দের, because আমি নিজে ওই পছন্দ করি যে এরপর কী হবে, এরপর কী হবে, ওই কোয়েশ্চেনটা থেকেই যায় মনের মধ্যে। সো সেই জিনিসটা মানে তোমাকে সিটে বসিয়ে রেখে দেয়। সো এটাও চেষ্টা করেছি আমরা সেটাই করার, অ্যান্ড আশা করছি সবার খুব ভালো লাগবে। অ্যান্ড একটা অন্য কনসেপ্ট, নতুনত্ব কনসেপ্ট, বেশি কিছু বলতে পারবো না because it's a thriller, but লোকে দেখে আমার মনে হয় অ্যাপ্রিসিয়েট করবে।
বাপ্পার সাথে কাজ করে কেমন লাগলো?
বাপ্পার সাথে কাজ করে খুবই ভালো লাগলো। বাপ্পা অ্যাকচুয়ালি আমাকে অন্য একটা গল্প শুনিয়েছিল যেটা করার কথা ছিল, বাট সামহাও হয়নি। ফাইনালি হলো কাজ, অ্যান্ড ভালো প্রজেক্টেই কাজ হলো। অ্যান্ড আমার মনে হয় যে ও যে খুবই সর্টেড, অ্যান্ড ওই এত বড় প্রজেক্টটাকে সেটা ও এত কম দিনে নামিয়ে দিয়েছে, সেটা I think okay commendable. And আগামী দিনে আরও ভালো কাজ করুক, অ্যান্ড একসাথে ডেফিনেটলি আরও কাজ হবে।
চরিত্র নিয়ে ছোট করে একটু বলো।
চরিত্র নিয়ে বেসিক্যালি আমার চরিত্রটা হচ্ছে একটু ইন্ট্রোভার্ট, একটু চাপা, সিরিয়াস, অ্যান্ড এছাড়া বলবো যে মানে কি বলবো, মানে যেটা হয় যে লাইফে স্ট্রাগল এবং সে একটা জায়গায় যেতে চাইছে, সেই পজিশনটা পেতে চাইছে, সেইটা নিয়েই গল্পটা। অ্যান্ড চেষ্টা করে যাচ্ছে যাতে মানে একটা ভালো কোথাও পৌঁছতে পারে। অ্যান্ড তার সাথে কি কি ঘটে, প্রিয়াঙ্কা আসে লাইফে, তো সেই সবকটা জিনিস, নিহারিকা ওর নাম ক্যারেক্টারে, তো সেই সবকটা জিনিস মানে বলতে পারবো না এত কিছু, মানে থ্রিলার তো <laughs> চেপে রাখতে হচ্ছে এই আর কি।
এই খাবার খেতে ভালোবাসা থেকেই মাথায় এসে একটা অন্যরকম আইটেম যদি বানিয়ে খাওয়ানো যায় দর্শকদেরকে, তাই মনে হয়েছে যে একটা খাবার নিয়ে থ্রিলার বানানোই যেতে পারে। এই ধরনের ছবি যেহেতু বাংলায় হয়নি, অনেক থ্রিলার বাংলায় দেখছে প্রত্যেক দিন, বিভিন্ন ওটিটি এবং বড় পর্দাতেও আসছে অনেক রকমের থ্রিলার, সেখানে একটা ডিফারেন্ট কিছু ভাবনায় আসে এরকম একটা গল্প যেটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে বাংলার দর্শকের জন্য। এবং বাঙালি যেহেতু খুবই ফুড লাভার হয়, বাঙালি খাবার খেতে ভালোবাসে, তাই আমার ধারণা যে বাঙালি এ ধরনের ছবি দেখতে পছন্দ করবে, তাই এরকম একটা ভাবনা।
স্টোরিটা নিয়ে যদি অল্প করে একটু জানা।
স্টোরিটা নিয়ে বলার কিছু না, এটা প্রেমের ছবি, নিপাট প্রেমের গল্প। সেখানেতে আলাদা করে থ্রিলার নিয়ে কিছু ভাঙতে গেলে তো ছবিটা হলে দেখার আর মজা থাকবে না। এটুকু বলতে পারে একটা প্রেমের ছবি দেখতে আসবেন, তার মধ্যে অনেক কিছু চমক পাওয়া যেতে পারে, এটুকুই বলার। আশা করি ভালো লাগবে হলে আসলে।
হঠাৎ করে ডার্ক থ্রিলার কেন?
আমি ডার্ক থ্রিলারই বানাই মূলত, মানে আগেও বানিয়েছি, আমি তো ডার্ক থ্রিলার থেকে বেরোতে চাইছি, তাই এটা রোমান্টিক থ্রিলার বানিয়েছি, একদমই ডার্ক না।
দর্শক কেন এই ছবি দেখবে হলে এসে?
আর দর্শক এই কারণেই দেখবে যে এই ধরনের ছবি যেহেতু বাংলায় এই মুহূর্তে হয়নি, মানে এরকম একটা রেস্তোরাঁকে কেন্দ্র করে, একটা ফুডকে কেন্দ্র করে এরকম একটা থ্রিলার বা এরকম একটা প্রেমের ছবি যেটাতে পুরোপুরি একটা কিচেন ওরিয়েন্টেড প্রেম, তো সেই ধরনের আমার ধারণা যে বনি সেনগুপ্ত বা প্রিয়াঙ্কা দি দুজনেই একটু,
রবিন কিচেন, আমরা প্রথমে দেখেছি একটা খাবারের ব্যাপার স্যাপার আসছে, তো দর্শকের মানে খাওয়ার নিয়ে কি বলবে?
হ্যাঁ খাবারেরই ছবি এটা, দর্শক যারা খেতে ভালোবাসেন, যারা খেতে ভালোবাসেন না, তারা দুজনেই আসবেন দেখতে, কারণ এই ছবিটা দেখার পর আরো খেতে ইচ্ছে করবে, তাই জন্য এই ধরনের একটা ছবি বানানো হয়।
বনি সেনগুপ্ত এবং প্রিয়াঙ্কা সরকার প্রথম করা কাজ, কি বলবে, এক্সপিরিয়েন্স কেমন কাজে?
খুবই ভালো এক্সপিরিয়েন্স, আমার খুবই ভালো লেগেছে কাজ করে ওদের সাথে।
20শে জুলাই আমাদের নতুন কাজ রবিন্স কিচেন, বাপ্পার পরিচালনায় এবং পান্ডে মোশন পিকচার্সের প্রযোজনা সংস্থায় একটা অন্য রকমের রান্না আমরা তৈরি করেছি এই কিচেনে। তো দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা এই রান্নার স্বাদ যদি নিতে চান হল ভর্তি করুন, কারণ বাংলা সিনেমায় কন্টেন্ট, ভালো কন্টেন্ট, মানে থ্রিলার তো অনেক রকমের হয়, রোম্যান্টিক থ্রিলার কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে, মানে যেগুলো আনফোল্ড হতে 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 যায়। তো আমি বলবো অন্য রকমের স্বাদ পাবেন, মানে একটু 6 ইঞ্চি বা 9 ইঞ্চি স্ক্রিন থেকে বেরিয়ে একটু হলমুখী হন, রবিন্স কিচেন দেখতে আসুন 19শে জুলাই। আমি কথা দিচ্ছি অন্যরকম একটা অভিজ্ঞতা হবে, মানে শান্তনুনাথ কথা দিচ্ছি।
তোমার চরিত্র নিয়ে একটু বলো।
আমার চরিত্র নিয়ে যদি বলি, ভিলেন আমি আগেও করেছি, কিন্তু এই ভিলেনটা একদম অন্যরকম, মানে অবশ্যই প্রতিটা ক্যারেক্টারই অন্যরকম হয়। আর বাংলা সিনেমায় যে যে ভিলেন এখনও পর্যন্ত আমি দেখেছি, আমি নিজেও তো একজন বাংলা সিনেমার দর্শক, তো সেই জায়গা থেকে খুব ডার্ক একটা ক্যারেক্টার, খুব ডার্ক, মানে বেশ ডার্ক, মানে স্যাডিস্ট, পুরোপুরি স্যাডিস্ট, এবং এই দৈত্যের মতো, জন্তুর মতো, মানে কথা না বলা, চুপচাপ কাজ করা, নেগেটিভ তাকানো, এই ওই তাই অমুক তসুক, এই যে বিষয়গুলো, সেখান থেকে বেরিয়ে এক্সপ্রেসিভ, সাংঘাতিক এক্সপ্রেসিভ, জন্তুর মতো এক্সপ্রেস করে নিজেকে, মানে ও যেটা ভাবে ও সেটা করে, এবং সেটা খুব বোল্ডলি করে, এবং তাতে ওর কোনো ভয় নেই, কিছু নেই। তো এটা একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স, মানে আমার মনে হয় ঘেন্না লাগবে, আমাকে দেখে একটু ঘেন্না লাগবে।
যেহেতু তোমাকে আমরা থিয়েটারে দেখেছি অনেকবার, এখানে বড় পর্দায় তুমি কাজ করছো এবং প্রিয়াঙ্কা বনি রয়েছে সঙ্গে, ওদের সাথে কাজ করার অভিজ্ঞতা যদি বলো।
হ্যাঁ, প্রথম কথা বলি, ওরা দুজন আমার কাছে এই কাজটা করার পরে আমার কাছে ওরা অভিনেতা পরে আগে ভালো মানুষ, ওরা দুজনেই খুব ভালো মানুষ। এবং আমি বলবো যারা বনি বা প্রিয়াঙ্কাকে এতদিন দেখে এসেছে বাংলা সিনেমায়, মানে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবিতে যেভাবে দেখে এসেছে, মানে একদম মানে মশলা ছবিতে যেভাবে দেখে এসেছে, আপনারা নতুন বনিকে পাবেন, নতুন প্রিয়াঙ্কাকে পাবেন, এটা আমি কথা দিচ্ছি। এত সাবডিউড অ্যাক্টিং, এত সুন্দর স্কিল্ড অ্যাক্টারের কাজ করেছে, মানে হ্যাটস অফ। এবং এত খুব ভালো কোঅপারেটিভ, মানে আমার সঙ্গে যেভাবে কোঅপারেশন করেছে, মানে হয় না যে ভালো ভালো এক একটা সিন আপনারা দেখলে বুঝতে পারবেন।
Thank you.